আন্তর্জাতিক ক্রিকেটের অবসর ভেঙে আবারও মাঠে ফিরছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্যাটসম্যান রস টেইলর। তবে এবার ফিরছেন নতুন এক পরিচয়ে। কিউইদের হয়ে নয়, খেলবেন প্যাসিফিক অঞ্চলের দল সামোয়ার হয়ে। নিজের ইনস্টাগ্রাম পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন এই অভিজ্ঞ ব্যাটসম্যান। সামোয়া হল টেইলরের মাতৃভূমি, তার মা সামোয়ার নাগরিক। আর মায়ের জন্মস্থানকে দু হাজার ছাব্বিশ সালে t20 বিশ্বকাপে তুলতেই ফেরার সিদ্ধান্ত নিয়েছেন রস টেইলর। বয়স এখন একচল্লিশ, কিন্তু জাতীয় দলের হয়ে খেলার টান এখনও রয়ে গেছে এই প্রাক্তন কিউই ব্যাটসম্যানের। আগামী অক্টোবর নভেম্বরে ওমানে অনুষ্ঠিত আইসিসির এশিয়া প্যাসিফিক t20 বিশ্বকাপ বাছাই পর্ব, এতে অংশ নেবে মোট নয়টি দল। সেখান থেকে শীর্ষ তিন দল পাবে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলার টিকিট, যেটি অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়। এই বাছাই পর্বে গ্রুপ পর্বে সামোয়ার বিপক্ষে ওমান ও পাপুয়া নিউগিনি। টেইলরকে নিয়ে ইতিমধ্যেই পনেরো সদস্য দল ঘোষণা করেছে সামোয়া। তাদের আশা, টেইলরের অভিজ্ঞতা এবং নেতৃত্বগুণ বিশ্বকাপের জায়গা করে নিতে বড় ভূমিকা রাখবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর অন্য দেশের হয়ে খেলতে হলে আইসিসির নিয়ম অনুযায়ী কমপক্ষে তিন বছরের বিরতি দিতে হয়। দু হাজার বাইশ সালে এপ্রিল নিউজিল্যান্ডের হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন টেইলর, ফলে এই নিয়মে খেলতে তার বাধা পাচ্ছে না। ফেরার ঘোষণা দিয়ে ইনস্টাগ্রামে টেইলর লিখেছেন, অবসর ভেঙে ফিরছি, এটি এখন আনুষ্ঠানিক। আমি গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমি সামোয়ার হয়ে ক্রিকেট খেলব, প্রতিনিধিত্বও করব। শুধু খেলার প্রতি ভালোবাসার কারণে ফিরছি তা নয়, আমার ঐতিহ্য, সংস্কৃতি, গ্রাম ও পরিবারের প্রতিনিধিত্ব করা অনেক সম্মানের। আমি খেলার জন্য আবারও মাঠে নামতে, দলের সঙ্গে যোগ দিতে এবং মাঠে ও মাঠের বাইরে আমার অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার সুযোগ পেয়ে রোমাঞ্চিত। এবার মাঠে নামার পালা। দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ পর্যন্ত খেলেছেন নিউজিল্যান্ডের হয়ে। মোট একশো বারোটি টেস্ট, দুশো ছত্রিশটি ওয়ানডে এবং একশো দুইটি t20 match. Run করেছেন টেস্টে সাত হাজার ছয়শো তিরাশি, ওয়ানডেতে আট হাজার ছয়শো সাত এবং টি টোয়েন্টিতে উনিশশো নয়। নিউজিল্যান্ডের ইতিহাসে তিনি দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, তারপরেই শুধু অধিনায়ক কেইন উইলিয়ামসন। টেইলরের এমন ফেরাকে ঘিরে বিশ্ব ক্রিকেটে আলোচনার ঝড় উঠেছে। সাবেক সতীর্থ ও বিশ্লেষকরা মনে করছেন, তার মতো একজন কিংবদন্তি দলে থাকা সামোয়ার বিশ্বকাপে ওঠার লড়াইকে অনেকটাই সহজ করে দিতে পারে। Kazi Mohammad Arafat, on field.